পৃথিবীতে সুখ খুঁজতে হলে একটি সুন্দর মনের মানুষ খুঁজতে হবে, আর যার মন সুন্দর সে আপনাকে সব দিক দিয়েই সুখে রাখবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে চা পানি খেয়ে চলে আসলাম রান্না বান্নার কাজে। এই তো দেখেন, এখানে আমি পাঙ্গাস মাছ নিয়েছি, ছোট মাছ নিয়েছি, আর রান্না করব টমেটোর টক। তো এখন এখানে আমি টমেটো কেটে নিয়েছি, আর এখন এখানে কাঁচামরিচ, আম, ধনিয়া পাতা, টম সব কিছু, পেঁয়াজ সহ সব কিছু কেটে নেব, যা যা রান্নার জন্য দরকার এবং প্রয়োজনীয়। অফ ক্যামেরায় আমি টকটা বসিয়ে দিয়েছি। তো দেখুন আমার টকটার কালারটা কত সুন্দর আসছে, আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। আমি সবসময় এভাবেই রান্না করি, টমেটোগুলো সেদ্ধ করে তারপর ডাল ঘুটনি দিয়ে ঘুটে ভিতরে যা আছে ময়লাগুলো সব ফেলে দিই। তো এখন কাঁচামরিচ আম দিয়ে দিলাম, আর এখন টমেটোর টকটা আমি বাগার দিয়ে দিব, তাই জন্য রসুন পেঁয়াজ ভেজে নিতেছি। তো এখন আমি রসুন পেঁয়াজ ভেজে এই তো বাগারটা দিয়ে দিয়েছি। আর আমি সবসময় এভাবেই টক রান্না করি, খেতে কিন্তু ভীষণ মজা হয়। আমি সুদা সুদাই খেয়ে ফেলি, ভাতের সাথে তেমন একটা খাই না। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো টমেটোর টকে অবশ্যই আম দিতে হবে, যেহেতু টমেটো খুব টক কম হয় তাই জন্য, আর ধনিয়া পাতা তো দিতেই হয়। তাই এখানে আমি গুঁড়া মাছগুলো নিয়ে নিয়েছি। এখন আমি গুঁড়া মাছগুলোর ভিতরে পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচামরিচ, এখন দিয়ে দিব মরিচের গুঁড়া। আর আমি সবসময় সব রান্নাতে একটু মরিচ বেশি খাই, আমাদের ঘরে সবাই মরিচ বেশি পছন্দ করে। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, দিয়ে দিলাম আলু, আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। দিয়ে এটাকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতেছি। তো আগে লবণ দিতে ভুলে গিয়েছি, এখন লবণ দিয়ে আবার ভালো করে মাখিয়ে নিতেছি। আর এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি, দিয়ে এটাকে আজকে হাতে মাখিয়ে বসিয়ে দিব। আমি সবসময় গুঁড়া মাছ বেশি একটা হাতে মাখিয়ে রান্না করি না, আমি দেখা যায় গুঁড়া মাছ কষিয়ে রান্না করি, আর কষিয়ে রান্না করলেও কিন্তু ভীষণ মজা হয়। তো আজকে যেহেতু আমার তাড়াহুড়া চলতেছে তাই জন্য হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছি। তো এক চুলায় আমি বসিয়ে দিয়েছি গুঁড়া মাছের তরকারিটা, অন্য চুলায় এই তো বাচ্চাদের জন্য পাঙ্গাস মাছ রান্না করতেছি। আর ওরা তো পাঙ্গাস মাছ হলে আর কিছুই লাগে না। বাচ্চাদের জন্য এক পদ করতে হয়, আবার বড়দের জন্য আরেক পদ, তাহলে সব মিলে প্রতিদিন দুই তিন পদ চার পদ হয়ই, এরকমভাবেই রান্না করতে হয়। তো সব রান্নাগুলো ভিডিও করা হয় না, যেহেতু বাসায় মানুষ আছে তাই জন্য, আর একা হাতে আমাকে সব সামলাতে হয় তাই জন্যই। তো এইদিকে দেখতেছি আলুগুলা সিদ্ধ হয়েছে কিনা। তো আমার আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাতে আম দিয়ে ধনিয়া পাতা দিয়ে আবার এটাকে একেবারে শুকিয়ে ফেলবো। আমার কাছে গুঁড়া মাছ রান্না করার পর যদি শুকিয়ে ফেলি ভীষণ খেতে মজা লাগে। আর ওই দিক দিয়ে পাঙ্গাস মাছটা আমি কষানোতে দিয়ে দিয়েছি, আর এখানে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। তো এতে দেখেন আমি এখন রান্নাটা একেবারে শুকিয়ে ফেলেছি, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। আর এখানেও পাঙ্গাস মাছের ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর এভাবে পাঙ্গাস মাছটা কষিয়ে রান্না করলে ভীষণ মজা হয়, খেতেও ভীষণ ভালো লাগে। তো আমার রান্না বান্না শেষ হয়েছে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে সাথে থাকবেন। রান্নার কাজ শেষে আমি এই তো চলে আসলাম, পেঁয়াজ নিয়েছি, এখন পেঁয়াজগুলো বেছে রেখে দিব।
অনেকগুলা পেঁয়াজ নিয়েছি, তাই জন্য পেঁয়াজগুলো বাছতেছি। আর আমি সবসময় বেশি করে আলু পেঁয়াজ কিনে নেই। আর এই দিক দিয়ে এই তো আপনাদের ভাইয়া চাল নিয়ে আসছিল, এই চালটা অনেক চিকন, তাই জন্য এই চালটা ড্রামে ভরে রেখে দিতেছি। এই চালের ভাত খেতে ভালো লাগে না, তাই জন্য রেখে দিলাম। আর বিকেলবেলা আপনাদের ভাইয়া আবার এই তো আপেল নিয়ে আসছে, মেয়ে বলছিল আপেল খাবে, তাই জন্য। তো আমার ভিডিও কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।